হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Putul's Magic Kitchen-এ। আজ আমি রান্না করব সরষে ইলিশ। সরষে ইলিশ রান্না করার জন্য প্রথমে লাগবে সরিষার তেল, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা, হালকা একটু জিরা বাটা। এবং একটু মশলাটা কষাই করে নিব। তারপর দিয়ে দেবো লবণ, হলুদ, মরিচের গুঁড়া। পর্যায়ে দিয়ে দেবো সরিষা বাটা। সরিষা বাটা একটু পরে দিব যাতে তেতো না হয়ে যায়। সরিষা বাটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করব। কষাই করার জন্য হালকা একটু পানি অ্যাড করব। এবার আমি দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার এ পর্যায়ে আমার রান্না অর্ধেক কমপ্লিট। এবার দিয়ে দেবো কাঁচামরিচ আর হালকা একটু উপর থেকে সরিষার তেল দিয়ে আমি 1 মিনিটের মতো জাল করে নেব। হয়ে গেল আপনাদের সবার প্রিয় সরষে ইলিশ। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।